শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলেই যে যেখানে আছো আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি, চলছে মোটামুটিভাবে বন্ধুরা। এখন ঘড়ির কাঁটা বাজতে চলছে সাড়ে ছয়টা। আমি এই যে ঘুম থেকে উঠেছি মোটামুটি অনেকক্ষণ আগেই বন্ধুরা। তা বন্ধুরা কি বলবো আর কি, যা গরম বন্ধুরা, বাপরে বাপ। কালকে রাত্রে নটা পরের থেকেই কারেন্টেরও এত ডিস্টার্ব বন্ধুরা, রাত্রে সারা রাত্রে কালকে ঘুমাতে পারিনি বন্ধুরা, এত গরম। গরমে মানে কারেন্ট আসতেছে আবার চলে যাচ্ছে, আর কারেন্ট আসছে আবার চলে যাচ্ছে, মানে কিছুক্ষণ পরপর কিছুক্ষণ পরপর করে এইভাবে কালকে রাত্রে নটার পরের থেকে এইভাবে কারেন্টের এত ডিস্টার্ব ডিস্টার্ব বাপরে বাপ, কি বলবো বন্ধুরা। একদম ভাত খেতে বসছি তাও কারেন্ট নেই, আবার আসে আবার চলে যায়, আবার আসে আবার চলে যায়। ঘুমেতে গেছি কারেন্ট আসে আবার কারেন্ট চলে যায়, কারেন্ট আসে আবার কারেন্ট চলে যায়, এত ডিস্টার্ব কালকে রাতে। আর গরম, এত গরম, বৃষ্টি নেই বন্ধুরা। বৃষ্টিটা হলে তাও একটু মানে ভালো হতো, বৃষ্টিও নেই, কি বলবো আর কি। গরমে একেবারে মানে কি বলবো আর কি, ঠিক ঠিক একদিকে গরম প্রচণ্ড আর একদিকে কারেন্টের ডিস্টার্ব, কোন দিকে যাব আর কি। রাতে না ঘুম হয় নাই বন্ধুরা, ঘুম হয় নাই মানে চোখ বন্ধ করে আসে আবার কারেন্ট চলে যায়, এমন আর কি পরিস্থিতি। মানে রাতটা আজকে খুব ভালো যায়নি আর কি, রাতটা ঘুমেই হয়নি। মনে হচ্ছে কি যে আবার ঘুমিয়ে থাকি, কিন্তু উপায় নেই না বন্ধুরা, ঘুমিয়ে থাকলে তো হবে না, কাজকর্ম আছে করতে হবে। তা যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা আমি এখন থেকেই শুরু করছি, সারাদিন কি করি দেখতে থাকো, ঠিক আছে। কে ওয়েদার দেখো বন্ধুরা, আজকেও প্রচণ্ড গরম হবে, দেখেছো, আজকেও প্রচণ্ড গরম। এই যে আজকে আমাদের গাছে ফুল ফুটে নেই, আর এই যে দেখো পাখির ডাক, পাখি ডাকছে, দেখেছো। সাড়ে ছটা বাজে তো, আজকেও প্রচণ্ড রোদ উঠবে, আজকেও প্রচণ্ড গরম পড়বে। একটুকু বন্ধুরা বৃষ্টি নেই, বৃষ্টিটা হলে একটু ভালো হতো, একটুকু বৃষ্টি নেই, কি বলবো আর কি। এই যে দেখো পাখি উড়ে যাচ্ছে, ইস ভয়ে।
বন্ধুরা সকালের খাওয়া খাচ্ছি মুড়ি আর আম। একটু বাইরে যাব তো বন্ধুরা, তার জন্য আর কি একটু সকাল সকালে খাওয়া দাওয়া হচ্ছে। সকাল সকাল না, আটটা বেজে গেছে।
বন্ধুরা, আজকে রান্না করব বাঁধাকপি ঘন্ট। তা বাঁধাকপি আমি ভালো করে ধুয়ে কেটে নিয়ে ভাপে বসিয়ে দিয়েছি, এই যে হয়েও গেছে। এখন আমি বাঁধাকপিটাকে তোমার ইসে করব, মানে জল ঝরে নেব। তা বাঁধাকপিটা জল ঝরে নিচ্ছি।
আম খাবি কিনা বেটা একটা করে কপি সেদ্ধ হয়েছে।
এখন বাঁধাকপিটা বসিয়ে দিব। নিরামিষভাবে বাঁধাকপি ঘন্টটা হবে, এভাবে বানিয়ে খেয়ে দেখবে বন্ধুরা, খেতে খুব ভালো লাগবে। আর বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে। তেল দিয়ে দিলাম, জিরে ফোড়ন দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, আর একটা তেজপাতা ফোড়ন দেব। তেজপাতাটাও দিয়ে দিলাম বন্ধুরা। এখন বাঁধাকপিটাও দিয়ে দিব। দিয়ে দিলাম বাঁধাকপি।
লঙ্কা ফেলে রেখে দিয়েছি বন্ধুরা, লঙ্কাটাও দিয়ে দিয়েছি। আর অল্প হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন ঢেকে দিচ্ছি। বাঁধাকপিতে জল দিব না বন্ধুরা, জল বের হবে, বাঁধাকপিতে জল দিব না। এখন ঢেকে দিচ্ছি বন্ধুরা। এখন আজ আলু কেটে রেখে দিয়েছি, আলুটাও ধুয়ে ধুয়ে নিচে আলুগুলিও এখন দিয়ে দিচ্ছি। আর এই যে বন্ধুরা টমেটো কেটে রেখেছি, টমেটো ধুয়ে রাখা হয়েছে, এখন টমেটোটাও দিয়ে দিচ্ছি। আর এখন লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে এখন আরও কিছুক্ষণ কষিয়ে নেব। এখন ঢেকে দিচ্ছি বন্ধুরা। এখন এই যে সবুজ মটরগুলি যে আছে, এই সবুজ মটরগুলি এখন দিয়ে দেব। এটা ভিজিয়ে রেখেছিলাম কালকে রাত্রে, তারপরে এটা এখন দিয়ে দেব। এখন জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি।
আর বন্ধুরা, আর এখানে তিনটে এলাচ নিয়েছি আর মৌরি নিয়েছি, এটা ভেজে বেটে এটা দিব। তাই এটা একটু ভেজে নিই। তাওয়া বসিয়ে দিয়েছি, এটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে দিচ্ছি। বন্ধুরা, হয়ে গেছে আমার বাঁধাকপি আলু দিয়ে ঘন্ট। তা এখন আমি নিরামিষ যেহেতু অল্প চিনি দিয়ে দিলাম। আর বন্ধুরা, আদা বেটে রেখেছি, আদা বাটাটাও দিয়ে দিচ্ছি। আঁচ একদম কমিয়ে দিয়েছি। এবার অল্প ঘি দিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা, ঘি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, নামানোর আগে মৌরি আর এলাচ ভেজে বেটে রেখে দিয়েছি, ওটাও দিয়ে দিচ্ছি। দেখবে বন্ধুরা, এভাবে খাবে, খেতে খুব ভালো লাগবে।
আর এবার গরম মশলার গুঁড়ো অল্প দিয়ে দিচ্ছি। এবার নামিয়ে দিব। বন্ধুরা, নামিয়ে নিলাম আলু বাঁধাকপি দিয়ে নিরামিষ ঘন্ট। একটু বাইরে গিয়েছিলাম তো, তা চা খেতে আজকে লেটই হয়ে গেল। তা এখন চা আর বিস্কুট, আর মা চা খায়নি, মার প্রেশার লো হয়ে গেছে, মা দুধ খেয়েছে, আর আমি যে চা, আমারও মানে পেটটা ঠিক না, গলা জ্বলতেছে, লাল চা দিয়ে বিস্কুট খাচ্ছি।
মাথাটা কিছু বাইরে হয়েছে, পানি মাথাটা ঠিক করে যায় কোন দিকে যাই।
হুম, কি গরম বন্ধুরা, প্রচণ্ড গরম। বন্ধুরা, আমার ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে। ভিডিও আমি এখানে শেষ করছি। Good night.